নমস্কার, আজ মায়াপুর ভ্রমণের তৃতীয় পর্ব নিয়ে চলে এসেছি। গত দুই পর্বে মায়াপুর কিভাবে যাবেন এবং মায়াপুরের কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে ঘুরে দেখিয়েছি। এই পর্বে প্রথমে রয়েছে চাঁদ কাজীর সমাধি। এই সমাধি যিনি দেখাশোনা করেন তার থেকে জানতে পারলাম চাঁদ কাজীর আসল নাম ছিল মৌলানা সিরাজউদ্দিন। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর ঘোর বিরোধী ছিলেন, ফলে তিনি মহাপ্রভুর নাম সংকীর্তন বন্ধের আদেশ দেন। মহাপ্রভু সেই আদেশ গ্রাহ্য না করায় চাঁদ কাজী সংকীর্তনকারীদের খোল ভেঙে দেন, কিন্তু মহাপ্রভু চাঁদ কাজীর বাড়িতেই সংকীর্তন করতে শুরু করেন। চাঁদ কাজী বাধ্য হয়ে মহাপ্রভুর সাথে তর্কযুদ্ধে লিপ্ত হন এবং সে যুদ্ধে চাঁদ কাজী পরাজিত হন ও নিজের ভুল বুঝতে পারেন। এমনকি চৈতন্য ভাবাদর্শেও তিনি দীক্ষিত হন। তার মৃত্যুর পর মহাপ্রভু নিজের হাতে সমাধিস্থানে একটি গোলক চাঁপা গাছ লাগান। সেই গাছটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। এটি প্রায় পাঁচশো বছরের পুরনো, কিন্তু আশ্চর্যের বিষয় এখনও পর্যন্ত গাছটি বেঁচে রয়েছে এবং নিয়মিত ফুল দিয়ে চলেছে। এখন আপনারা যা দেখছেন এটি বল্লাল ঢিপি। চাঁদকাজির সমাধিস্থল থেকে এটি উত্তর পশ্চিম দিকে অবস্থিত। প্রত্নতাত্ত্বিকদের অনুমান এই ঢিপির নিচেই রাজা বল্লাল সেনের প্রাসাদ ছিল। এই ঢিপি প্রায় চারশো ফুট প্রশস্ত এবং উচ্চতায় প্রায় তিরিশ ফুট। এই বৃহদাকার প্রাকারটি সম্পূর্ণ ইটের তৈরি ইমারত। এটি সবুজ ঘাসে মোড়া এবং চারিদিকে কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা রয়েছে। নবম শতকে সেন বংশের প্রাসাদ ধ্বংসের পরে সেই ধ্বংসস্তূপের উপরেই দ্বাদশ শতকে এই ইমারতটি তৈরি হয়। বর্তমানে এটি একটি স্থাপত্য কীর্তি যা সরকারি সংস্করণ ও পুনর্মার্জনের দ্বারা সম্পূর্ণ ধ্বংসের হাত থেকে রক্ষা করা সম্ভব হয়েছে। এই স্থানটি খনন করে পোড়া মাটির মানুষ, তামা ও লোহার বিভিন্ন সামগ্রী, পেরেক, জীবজন্তুর মূর্তি প্রভৃতি পাওয়া গিয়েছে। তবে এটি কিন্তু সেন রাজাদের রাজধানী নয়, তাদের রাজধানী ছিল বিজয়পুর, যা বল্লাল সেনের বাবা বিজয় সেন স্থাপন করেন। বল্লাল সেন বাংলার সেন রাজবংশের দ্বিতীয় রাজা ছিলেন। আপনারা অনেকেই জানেন বল্লাল সেন কৌলিন্য প্রথা প্রবর্তন করেন। তিনি ছিলেন সুপণ্ডিত ও লেখক। তাঁর লেখা উল্লেখযোগ্য দুটি গ্রন্থ হল দান সাগর ও অদ্ভুত সাগর। বৃদ্ধ বয়সে পুত্র লক্ষণ সেনকে রাজ্যভার অর্পণ করে তিনি স্ত্রী রমাদেবীর সাথে ত্রিবেণীর কাছে গঙ্গা তীরে একটি স্থানে শেষ জীবন অতিবাহিত করেন। বল্লাল সেনের নামে আর একটি ঘটনা রয়েছে, সেটি হলো বুড়িগঙ্গা নদীর তীরে একদিন ভ্রমণকালে পাশের জঙ্গল থেকে দেবী দুর্গার একটি মূর্তি তিনি খুঁজে পান। ওই এলাকায় পরে দেবী দুর্গার একটি মন্দির তিনি প্রতিষ্ঠা করেন। যেহেতু মূর্তিটি ঢাকা বা গুপ্ত অবস্থায় ছিল, তাই তিনি মন্দিরের নামকরণ করেন ঢাকেশ্বরী মন্দির। পরবর্তীকালে মন্দিরের নাম অনুসারেই ওই স্থানের নাম হয় ঢাকা। আজকের পর্বের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরে ভোগের বিবরণ আপনাদেরকে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।